স্যালারি নেগোশিয়েট করা খুবই সেন্সিটিভ একটা টপিক। তুমি যদি খুব স্ট্র্যাটেজিক্যালি স্মার্টলি স্যালারিটা নেগোশিয়েট করতে পারো, তাইলে তোমাকে যে স্যালারিটা অফার করা হচ্ছে এইটাকে তুমি টোয়েন্টি থার্টি পার্সেন্ট এমনকি ক্ষেত্র বিশেষে ফিফটি পার্সেন্ট পর্যন্ত বাড়ায় নিতে পারবা। আবার তুমি যদি হচ্ছে এই নেগোসিয়েশনটা ভুলভাল করে ফেলো, তাহলে তোমার এই চাকরি বাকরি সব পেনাল্টি কিক হয়ে একদম আউট করে একদম চাকরিটা হারাইয়ে ফেলতে পারো। সো নেগোসিয়েশন খুবই স্মার্ট এবং থটফুল কিছু টেকনিক আছে, সেই জিনিসগুলো রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। কারণ গত পনেরো বিশ বছর ধরে নিজে অনেক ইন্টারভিউ দিছি, নিজে কিছু স্যালারি নেগোশিয়েট করছি, আবার অনেক ছেলেপেলেদের সাথে কাজ করছি বা নিজেও অনেক সময় হায়ার করছি। এইরকম ক্ষেত্রে আমি কারে কারে কিভাবে নেগোশিয়েট করতে দেখছি, আবার নেগোসিয়েশনের ভুল করতে দেখছি, সেই রিলেটেড কোন কোন জিনিসগুলো তুমি করবা না আর কোন কোন জিনিসগুলো করবা সবকিছু আমি বিস্তারিত বলবো। এবং তুমি যদি মনে করো যে তুমি নেগোসিয়েশনে দুর্বল, তাহলে তুমি এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও এবং নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটাতে একটা টোকা মেরে দাও। সো প্রথমে আমি বলতে চাই যে স্যালারি নেগোসিয়েশনের ক্ষেত্রে কোন পাঁচটা কাজ তোমার একদম করা উচিত, একদম খুবই মিস্টেক, এগুলা করলে তুমি মোটামুটি একদম বোল্ড আউট হয়ে যাবা। নাম্বার ওয়ান যে জিনিসটা করা যাবে না সেটা হচ্ছে তোমার যে হায়ারিং প্রসেসের আর্লি স্টেজে তুমি নেগোশিয়েট করতে যাবা না। তুমি হয়তো অ্যাপ্লাই করবা, তখনই বলে দেবা যে আচ্ছা তোমরা তিরিশ হাজার চালার বলতেছো, তোমরা আমাকে নব্বই হাজার টাকা না দিলে আমি যাবো না। ওরা তোমার ইন্টারভিউতেই ডাকবে না, বা ইন্টারভিউতে গিয়ে ফার্স্ট কথা বা লাস্ট কথাটা তুমি যদি হচ্ছে এই স্যালারি রিলেটেড নেগোসিয়েশন শুরু করে দাও, তাহলে কিন্তু তোমার ব্যাপারে ওরা ইন্টারেস্টেড হবে না। কারণ হায়ারিং প্রসেসে ওদের সামনে একদম ওপেন ফিল্ড, আরো অনেক অনেক ক্যান্ডিডেট আছে, ওরা তোমাকে হায়ার না করলে আরো দশজন আছে, তাদের ভিতর থেকে একজনকে হায়ার করে ফেলবে। সো স্যালারি নেগোসিয়েশনের ফার্স্ট স্টেজে বলটা তোমার কোর্টে আসে নাই, তখন তুমি নেগোশিয়েট করতে যাবা না। নেগোসিয়েশন করতে হবে যখন বলটা তোমার কোর্টে আসবে। এইটা আমি ভিডিওর লাস্টের দিকে বলবো। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে তুমি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করতেছো সেই রিলেটেড তাদের রেঞ্জ কতটুকু বলছে এবং রেঞ্জ অনুসারে তোমার ইন্টারভিউটা কিরকম হয়েছে এটা তোমার বুঝতে হবে। তুমি যদি ইন্টারভিউ জঘন্য দাও, তারপরেও কোম্পানি যদি তোমাকে দয়া করে হায়ার করে, তাহলে এক ধরনের সিনারিও। আর তুমি নিজে একটা ফিল পেয়ে যাবে যে না, ইন্টারভিউটা খুবই ফাটাফাটি হয়েছে এবং আমি এক্সপেক্টেড ভাবে হচ্ছে আমাকে ওরা অফার করছে, এবং ওরা যখন তোমাকে অফার করতেছে তখন ওরা তোমাকে কি কি জিনিস বলতেছে সেটা দিয়ে তুমি একটা ফিল পেয়ে যাবা যে ওরা এক্সাইটেড, তার মানে নেগোসিয়েশনে কিছু সুযোগ আছে, অথবা খুব স্ট্রিক্ট ভাবে বলতেছে তার মানে সুযোগ নাই, বা রেঞ্জ যেটা ওরা হয়তো শেয়ার করছে সেটার ভিতরে কি রেঞ্জের তলার দিকে আছে, তার মানে ওদের স্কোপ আছে, রেঞ্জের একদম টপের দিকে আছে, তার মানে তারপরও কিছুটা স্কোপ থাকে যদি তোমার কোয়ালিফিকেশন ম্যাচ করে। বাট তুমি যদি হচ্ছে ইন্টারভিউ খুব জঘন্য দিছো কিন্তু নেগোশিয়েট করতে চাও ডাবল, এটা কিন্তু কাজ হবে না। নাম্বার থ্রি যে মিস্টেকটা তুমি করতে যাবা না সেটা হচ্ছে তুমি রিসার্চ না করে তুমি চলে গেলা। হুট করে বললা যে হয়তো এক হাজার বাড়ায় দেন, দুই হাজার বাড়ায় দেন। এইটা কতটা প্র্যাকটিক্যাল এবং রিয়েলিস্টিক সেই রিসার্চটা না করলে কিন্তু তুমি সুবিধা করতে পারবা না। হয়তো তুমি গ্লাস ডোরে কিছু দেখতে পারো, হয়তো ওই কোম্পানিতে যারা যারা কাজ করে তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিতে পারো, বাট ভুলেও কার কাছ থেকে ইনফরমেশন পাইছো বা কারো কাছ থেকে ইনফরমেশন পাইছো সেটা কিন্তু শেয়ার করতে যাবা না। তাইলে কিছু কিছু কোম্পানিতে যে ইনফরমেশন শেয়ার করছে এবং তুমি দুইজনেই বিপদে পড়তে পারো, কারণ স্যালারি সব ক্ষেত্রে শেয়ার করতে নাই। মোস্ট অফ the company চায় স্যালারিটা হচ্ছে খুবই সিক্রেট প্রাইভেট ইনফরমেশন থাকবে। সো সেটার বিষয়ে তুমি কশাস থাকবা। নাম্বার ফোর যে মিস্টেকটা কেউ কেউ করে সেটা হচ্ছে গাউরামি করে আর কি। গাউরামি করা যাবে না যে না এত টাকার কম হইলে আমি করব না। কেন সে কোনো রিজন দিচ্ছে না, জাস্ট দিচ্ছে না আমার দরকার, আমার ভালো লাগবে। মানে এইভাবে আসলে মানে কোম্পানি বা যে এইচআর পার্সন আছে বা যে হায়ারিং ম্যানেজার আছে সেইটার উপর বেস করে তার বস অথবা তাদের অ্যাকাউন্টস বা তাদের ফাইন্যান্স টিমকে আসলে বুঝাইতে পারবে না। সো তুমি যদি গাউরামি করে চাও সেই জিনিসটা করা যাবে না, করলে কিন্তু তোমাকে নিতে চাইবে না। এবং নাম্বার ফাইভ হচ্ছে এই নেগোশিয়েট করতে করতে কেউ কেউ টাকার প্রতি এত বেশি এমফাসাইজ করে যে ওই পাশ থেকে বোঝা যায় যে এই একটা money centric person. Money centric person কিন্তু কোম্পানি হায়ার করতে চায় না। কোম্পানি হায়ার করতে চায় ওয়ার্ক সেন্ট্রিক একটা পার্সন, যে কন্ট্রিবিউট করবে, যে রেসপন্সিবিলিটি নিবে, তারপর তার কাজের অংশ হিসেবে সে হয়তো টাকাটা পাবে। তো তুমি এমনভাবে প্রেজেন্ট করতে হবে যাতে তুমি টাকার প্রতি লোভী এরকম নিজেকে প্রকাশ না করো, তাইলে কিন্তু আসলে ভালো টিম মেম্বার হয়ে দাঁড়াইলা না। নাম্বার সিক্স যে মিস্টেকটা অনেকে করে সেটা হচ্ছে নিজের যে কোয়ালিফিকেশন নাই এরকম অনেক বানাইয়া বুনাইয়া স্কিলস তৈরি করে নেগোশিয়েট করার চেষ্টা করে এবং জব করতে গিয়ে এক মাস দুই মাস তিন মাসের মধ্যে যখন দেখে যে না এর ভিতরে তো আসলে এই জিনিসগুলো নাই, তোমার স্যালারি শর্ট টার্মে বাড়াই দিলেও কয়েকদিন পরে ওরা খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে থাকার অনেক বেশি চান্স থাকে, তখন তোমার চাকরিটা নিয়ে টানাটানি হওয়ার অনেক অনেক বেশি রিস্ক বেড়ে যায়। সো নেগোসিয়েশন খুবই সেন্সিটিভ জিনিস, ভুলভাল নেগোশিয়েট করলে তুমি যে অফারটা তোমার হাতের সামনে আসছে ওরা কিন্তু অন্য ক্যান্ডিডেটের কাছেও কিন্তু চলে যেতে পারে অথবা তোমাকে ওইখান থেকেও রিজেক্ট করে দিতে পারে। সো ভিডিওর পরবর্তী অংশে আমি বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলবো। সেই জিনিসগুলো তুমি অবশ্যই অবশ্যই তোমার সিচুয়েশন অনুসারে, তোমার কনফিডেন্স অনুসারে ইউজ করবা কি করবা না সেটা তোমার সিদ্ধান্ত। আমি দেখছি অনেক ক্ষেত্রে কাজ হয়, আবার একটা জায়গায় কাজ হয়েছে বলে যে আরো দশটা জায়গায় কাজ হবে এইভাবে চিন্তা মোটেও করা যাবে না। তুমি তোমার ওন সিচুয়েশন অনুসারে ডিসিশনটা নিবা। সো এই ডিসিশনের ক্ষেত্রে নাম্বার ওয়ান হচ্ছে তোমার কোয়ালিফিকেশন কোম্পানির রিকোয়ারমেন্টস এর চাইতে হায়ার হইতে হবে, তুমি ওখানকার বেস্ট ক্যান্ডিডেট হইতে হবে। তুমি যদি বেস্ট ডিজায়ারেবল ক্যান্ডিডেট না হও তাহলে কিন্তু তুমি বেশি বাড়ি দিলে আরেকজনের কাছে চলে যাবে। যখন দেখবে যে না তোমার আসলে যেই কোয়ালিফিকেশন আছে that is higher, তাইলে ওরা কিছুটা অ্যাডজাস্ট করবে কোয়ালিফিকেশনের জন্য এবং সেইটাকে তোমাকে প্রেজেন্ট করতে হবে। ওদেরকে তুমি জিজ্ঞেস করতে পারো যে yes thank you for the offer, তো প্রথম ফার্স্ট মান্থে বা প্রথম সিক্স মান্থে তোমরা কি কি জিনিস এক্সপেক্ট করো, এক বছর পরে তুমি এখান থেকে কি কি এক্সপেক্ট করো, তার ভিতর থেকে যদি দুই চারটা পাঁচটা জিনিস তোমার ভিতরে থাকে তখন তুমি বলতে পারো দেখো আমি এটা এটা করছি, এখানে এখানে করছি, এই জিনিসে আমার কিন্তু এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে আমি তো ওই কাজটার জন্য এক্সাইটেড আছি আর কি, আর এই জিনিসগুলো আমি ডেফিনেটলি করবো, তো এই জিনিসগুলোর জন্য তুমি স্যালারিটা কিছুটা অ্যাডজাস্ট করার সুযোগ আছে কিনা, খুবই সফটলি ভাবে তুমি বললা। তখন মোস্ট অফ the কেসে কিছু, কিছু কোম্পানি বলবে যে না। তখন তুমি হয়তো বলবে যে আরেকটু একটু চেষ্টা করে দেখেন বা পসিবল কিনা একটু আমাকে জানান। কিছু, কিছু কোম্পানি বলবে হয়তো আচ্ছা দেখতেছি, আ জানা যায় কিনা, হালকা কিছু অ্যাডজাস্ট করার চেষ্টা করবে। তখন তুমি যখন ওরা একটা ফার্স্ট একটা নাম্বার দিবে, তারপর তুমি তোমার নেগোশিয়েশন টেকনিক গুলাকে স্টার্ট করবা। নাম্বার টু যে জিনিসটা খুব বেশি ইম্পোর্টেন্ট কেউ, কেউ করে, সেটা হচ্ছে তোমার নেগোশিয়েশন জিনিসটার মধ্যে একটা কম্বিনেশন অফ লজিক এবং ইমোশন থাকতে হবে। কিছু, কিছু মানুষ ডাইরেক্ট ইমোশনাল হয়ে যায়। মানে ইমোশনাল হওয়াটা খুবই রিস্কি একটা জিনিস। তারা হয়তো অনেক ক্ষেত্রে বলে যে না, আমার ফ্রেন্ড এততে জব পাইছে এজন্য আমার এরকম পাইতে হবে। অথবা আমার বাবা আমার এরকম, এরকম আ ধার দেনা আছে সেটার জন্য আমার এরকম পাইতে হবে। অথবা বাসায় এত টাকা খরচ সেইজন্য আমার এত টাকা পাইতে হবে। মানে these are very emotional জিনিস। কোম্পানি মোস্ট অফ the কেসে তোমার ইমোশনাল সিচুয়েশনটাকে আসলে অ্যাডজাস্ট বেশি করবে না। তো এইটা তোমার না বলতে পারলেই ভালো। রাদার তুমি কোয়ালিফিকেশন এবং হয়তো ইমোশনের একটা কম্বিনেশনে কেউ, কেউ খেলে, কিছু, কিছু জায়গায় কাজ করে। বাট শুধু ইমোশনাল করলে বেশি জায়গায় কাজ হয় না। নাম্বার থ্রি যে কাজটা করে সেটা হচ্ছে কিছু, কিছু ছেলেপেলে হচ্ছে কোম্পানিকে বাটে ফেলায়। এটা অনেক ক্ষেত্রে কাজ করে, অনেক ক্ষেত্রে কাজ করে না। বাটে ফেলায় কিভাবে? তাদের কাছে সত্যি, সত্যি হচ্ছে আরেকটা বেটার অফার থাকে। তখন ওরা বলে যে এখানকার এনভায়রনমেন্ট, এখানকার কালচার, এখানকার সিস্টেম আমার খুব ভাল লাগছে। আমার হয়তো ওই কোম্পানির অফারটা একটু বেশি আছে। দেখেন আপনারা ওটাকে ম্যাচ করতে পারেন কিনা বা ওটাকে আপনারা ক্রস করতে পারেন কিনা। তো একটু হালকা বাটে ফেলায় আরকি। তো বাটে ফেলাইতে গেলে আবার কিছু, কিছু ছেলেপেলে আমি দেখছি ডিসঅনেস্ট করে। তার কাছে অফার নেই। তারপরও বলে অমুক কোম্পানি আমাকে এত বেশি টাকায় হচ্ছে অফার করছে। তো কোম্পানি অনেক ক্ষেত্রে ওরা কিন্তু জানে বা বুঝে কোন কোম্পানি কিরকম অফার করে। যদি ভুয়া ইনফরমেশন দেয়, মেক্সিমাম কোম্পানি ধরে ফেলতে পারে। তখন বলে যে ঠিক আছে তুমি ওখানে চলে যাও। তখন গিয়ে ছেলেপেলেগুলো বাটে পড়ে। সো নেগোসিয়েশন এর ক্ষেত্রে তুমি স্ট্র্যাটেজিক হবা, ইমোশনাল হবা, কিন্তু ভুল ইনফরমেশন, ভুয়া ইনফরমেশন কখনোই দিবা না। তোমার কোয়ালিফিকেশন এর ব্যাপারেও দিবা না, অফারের ব্যাপারে তো ডেফিনিটলি দিবা না। লজিক্যাল ভাবে দিতে হবে ইন এ রেসপেক্টফুল ওয়েতে, যাতে তোমার বোঝা যায় যে তুমি এখানে আসলেই সিরিয়াসলি কাজ করতে চাও। ওটা হয়তো একটা অফার তুমি যখন এপ্লাই করছিলা পেয়ে গেছো, বাট তোমার ডেডিকেশনটা এই জায়গার ভিতরে আছে। নাম্বার ফোর যে জিনিসটা খুব বেশি ইম্পোর্টেন্ট সেটা হচ্ছে মোস্ট অফ the টাইমে ছেলেপেলে নেগোশিয়েট করার সময় তার নিজের অ্যাঙ্গেলটা দেখে। এটা দেখলে কিন্তু নেগোসিয়েশন জমে না। নেগোসিয়েশন জমে হচ্ছে আদার সাইডের। ওই পারসনটা আসলে কি চায়, তার পেইন পয়েন্টটা কি বা কোম্পানির পেইন পয়েন্টটা কি, ওরা কি ধরনের কোয়ালিফিকেশন চায়, সেখানে কি, কি প্রবলেম আছে, সেই জিনিসগুলো তুমি কিভাবে সলভ করবা অথবা তাকে তুমি কি, কি জিনিস বললে সে তার বসের সাথে এটাকে পার করায় নিয়ে আসাটা ইজিয়ার হবে, সেই অ্যাঙ্গেলটাতে তোমাকে চিন্তা করতে হবে। কারণ তুমি যদি তাকে রাইট ইনফরমেশন না দাও, সে কিন্তু তার অ্যাকাউন্টস এর সাথে বা তার সিইও এর সাথে, সিটিও এর সাথে বা তার সেই চিফ অপারেটিং অফিসারের সাথে নেগোশিয়েট করে সেলারিটাকে অ্যাডজাস্ট করে নিয়ে আসতে পারবে না। তাহলে তুমি হয়তো কি, কি রেসপন্সিবিলিটি নিবা, এক বছরের মধ্যে কি, কি আউটপুট দিবা, সেই জিনিসগুলো রিলেটেড তাকে কিন্তু ইনফরমেশন দিতে হবে। তাইলে গিয়ে সে নেগোশিয়েট করে নিয়ে আসতে পারবে। নাম্বার ফাইভ হচ্ছে Have a space. কারণ তোমার যদি হচ্ছে খুব দ্রুত জব লাগে, তোমার কালকেই জব লাগে বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি খুব হার্ডশিপ হয়ে যায়, তাহলে তুমি যেটা পাচ্ছ সেটাই তোমার নিয়ে নিতে হবে। অল্টারনেটিভলি তোমার যদি হাতে তিন থেকে ছয় মাস সময় থাকে এবং এনাফ কোয়ালিফিকেশন থাকে, কনফিডেন্স থাকে, তাহলে কিন্তু তুমি একটা লম্বা সময় নিয়ে নেগোশিয়েট করতে পারবে। ঠিক আছে, এই কোম্পানিতে হয় নাই বা এই কোম্পানিতে যেটা চাইছে সেটা দিতে রাজি হয় নাই, তুমি আরো এক্সপ্লোর করো। হয়তো দেশে আর একটু বেশি যারা স্যালারি দেয় তাদের সাথে তুমি রিচ আউট করার চেষ্টা করো, অথবা দেশের বাইরে যে সকল কোম্পানি হায়ার করে সেখানে রিচ আউট করার চেষ্টা করো। একটা চাকরি তুমি যদি আজকে না করে দাও, আরেকটা চাকরি পাইতে তুমি কোয়ালিফাইড হইলেও তোমার ওয়ার্স্ট কেস ছয় মাস সময় লেগে যেতে পারে। এটা কিন্তু তোমার থিঙ্কিং এ থাকতে হবে। আদারওয়াইজ তুমি আজকে একটা রিজেক্ট করে দিলা, কালকে সকালে আরো দশটা চাকরি চলে আসবে, এটা কিন্তু প্র্যাকটিক্যালি অনেকের ক্ষেত্রেই হবে না। দুই একজনের ক্ষেত্রে হইতে পারে, সেটা এক্সেপশনাল। সো ইন্টারন্যাশনাল অথবা বেটার কোম্পানির অপশনসটা ডেফিনেটলি আছে, সেটার জন্য তোমাকে ওই লেভেলের কোয়ালিফাইড হইলে, ধৈর্য থাকলে সেইটাকে ক্র্যাক করা পসিবল। তো যাই হোক, নেগোসিয়েশন আলটিমেটলি একটা খুবই ট্রিকি একটা বিজনেস। তুমি না বুঝে আন্দাজে নেগোসিয়েশন করতে যাইও না, বা তুমি জীবনের ফার্স্ট নেগোসিয়েশনটা এই স্যালারি নেগোসিয়েশনের মধ্যে যাইও না। আশেপাশে বেশ কিছু জিনিস নেগোশিয়েট আমাদের করতে হয়, তো ফ্যামিলি মেম্বারদের সাথে নেগোশিয়েট করতে হয় যে আমি এই সময়টায় দেখবো, ওই সময়টা ওরা দেখবে। টিম প্রজেক্টের ক্ষেত্রে নেগোশিয়েট করতে হয়, স্যারদের সাথে নেগোশিয়েট করতে হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে হচ্ছে কবে কোথায় খাওয়াবে, কি ট্রিট দেবে সেটা দিয়ে নেগোশিয়েট করতে হয়। আমরা অনেক ক্ষেত্রে হচ্ছে বাজারে কোনো কিছু কিনতে গেলে সেখানেও কিছু দাম কষাকষি নেগোশিয়েট চলে। তো নেগোশিয়েট করাটা একটা আর্ট, বাট বেশি নেগোশিয়েট করাটা হচ্ছে ছেঁচড়ামি। তুমি ওভার নেগোশিয়েট করতে যাবা না। ওভার নেগোশিয়েট করলে তোমাকে মানি সেন্ট্রিক বা হয়তো টাকা ফোকাসটা পার্সন মনে হবে, তাকে কিন্তু কেউ হায়ার করতে চায় না। সো তোমাকে কিন্তু task focused, contribution focused, responsibility focused person হইতে হবে। তাইলে সেটার উপরে বেস করে তুমি হয়তো যে বেনিফিটটা দরকার সেটা পাবা। আর কোনো কারণে তুমি যদি হচ্ছে এন্ট্রি পয়েন্টে তুমি স্যালারিটা বাড়াইতে পারলাও না, তাতে কিন্তু হতাশ হওয়া যাবে না। নেক্সট তিন মাস ছয় মাস এমনভাবে কন্ট্রিবিউট করো, এমনভাবে রেসপন্সিবিলিটি নাও, এমনভাবে তুমি এফোর্টটা দাও, তাহলে ছয় মাস এক বছর পরে তুমি কি কি করে আসছো এবং আশেপাশের কোন কোন রোলস এন্ড রেসপন্সিবিলিটি লোকজন কি কি জিনিস করতেছে সেই জিনিসগুলোর সাথে যে কম্পেয়ার করো, এমনভাবে তুমি কাজ করো যাতে তোমার নেক্সট লেভেলের পার্সনটা যত কাজ করতেছে তুমি হয়তো তার সমান কাজ করতেছো। তাইলে তোমার নেক্সট প্রমোশন হোক, নেক্সট স্যালারি নেগোসিয়েশন হোক বা শেষ স্যালারিটা ইনক্রিমেন্টে তুমি কিন্তু ফাটাই দিতে পারবা। একদম ফাইনাল যে জিনিসটা মাথায় রাখবা সেটা হচ্ছে তোমার কন্ট্রিবিউশন, এফোর্ট এবং সিনসিয়ারিটি দিয়ে কোম্পানি আর্ন করে সেখান থেকে তোমাকে টাকাটা দিবে। শুধু তোমার কথার জোরে একদিন টাকা দিবে, কিন্তু সেটা বারবার বারবার হবে না। এই জিনিসটা মাথায় রাখবা। এবং এই ভিডিওটা তুমি যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তুমি লাইফে কখনো নেগোশিয়েট করছো কিনা অথবা নেগোসিয়েশন তোমার ভয় লাগে কিনা সেটা নিচে কমেন্ট করে জানাও, এবং সাথে সাথে হচ্ছে সাবস্ক্রাইব বাটনে একটা টোকা মেরে দাও।